তোমরা কি করছো?
কেন এমনি বলছেন?
হ্যাঁ, আজকে খেলবো না।
আপনি কয়দিন পিকনিক করবেন?
হ্যাঁ, পিকনিক করবো, এই মাঠে এসে পিকনিক করবো, খাওয়া দাওয়া হবে।
কালকে।
তোমার সাথে আমি বলি, তোমার সাথে খাওয়া দাওয়া হবে, খেলা হবে।
পরে হ্যাঁ, একের তো ইন্টু মিন্টু, তারপরে এক দুই কিক, না কিক না কানামাছি।
কি কি খেলা তাই বলো? হ্যাঁ, তারপরে তারপর শস্যা শ্যামলা ভরপুর আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ। তাই তো আজকে মাঠকে মাঠ, গ্রামকে গ্রাম পাড়ি দিয়ে চলেছি রাজশাহী জেলা বাঘা থানা চণ্ডীপুর গ্রাম। এই অসাধারণ এই বিলটাতে আগে অনেক শাপলা ফুল, পদ্ম ফুল এই বিলটাতে পাওয়া যেত। মানে যেহেতু বর্ষাকাল শেষ হয়ে গেছে, এখন চৈত মাস চলে আসছে, তার জন্য দেখতে পাচ্ছেন যে এই গোটা অনেক বড় বিল, এই বিলটা শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার কারণে এখানে ধান লাগাইছে অনেকে, ধান, গম বা ভুট্টা বা বিভিন্ন ইত্যাদি অনেক সবজির আবাদ বা ধানের আবাদ, গমের আবাদ এই গ্রামের লোকজন করে থাকেন। তার জন্য দেখতে পাচ্ছেন কি অসাধারণ সেই ধান। শস্যা শ্যামলা আমাদের এই বাংলাদেশ। সত্যি বলতেই এই বাংলার প্রকৃত রূপ দুনিয়ার যে কোনো সৌন্দর্যকে হার মানিয়ে দিবে। এর নাম কি বলে? চিলি। তোড়াচ্ছ না?
পরে যাবো বাতাস হলে।
বাতাস হলে গা।
হুম।
চিলি ওড়াতে আসছে এই বিলে? আচ্ছা, এই বিলে যে আগে ইয়া ছিল অনেক, আগে অনেক শাপলা ফুল থাকতো।
কি এখানে?
হ্যাঁ না, এই বিলটাতে একসময় অনেক শাপলা ফুল, পদ্মা ফুল অনেক ছিল। এখন শুকিয়ে যাওয়ার জন্য এখানে ধান লাগাইছে। এই গ্রাম বাংলাতে আপনারা কখনো যদি আসেন, এখানকার যে মুক্ত একটা বাতাস বা শান্তি অনুভূতিটা, এগুলো আপনি অনুভব করতে পারবেন।
এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই বিলের মাঝে চারিদিক দিয়ে শত শত বিঘা পুকুর আর পুকুর, এই একটা মাত্র ঘর এবং কি বাড়ি বলা হয়ে থাকেন। এখানে মানুষ পাহারা দেয় এবং কি এই বাড়িটাতে থাকেন। এই গ্রামে কিন্তু আরেকটা বিশেষত্ব, যেটা বাংলাদেশের যে রোজার টাইমে বিভিন্ন জায়গায় কলা আমদানি হয়ে থাকেন, আমদানি হয়ে থাকেন কলা, এই বিল এই বিলে থেকে ষাট পার্সেন্ট কলা এই বিলটাতে এই বিলে থেকে সর্বনিত হয়ে থাকেন। কি করছো তুমি এখানে? হ্যাঁ, আলাইকুম আসসালাম।
আরে ভাই ফেলা দিছে।
কেডা?
এই আর ভাই তোমার লাগে অপেক্ষা।
তোমরা কি করছো?
কেন এমনি বলছো?
হ্যাঁ, কি করছো তোমরা?
কিছু নাম দেই বিল পাড়ি তো এবার দিকেছি। চলো শেষ চড়াত না যাই হলো বাড়ি পার হয়ে চড়াত,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই চড়াতটা তোমার খুঁজতে গেছি।
আপনি কয়দিন পিকনিক করবেন?
হ্যাঁ, পিকনিক করবো, এই মাঠে এসে পিকনিক করবো, খাওয়া দাওয়া হবে।
কালকে
তোমার সাথে শোনো, আমি বলি, তোমার সাথে খাওয়া দাওয়া হবে, খেলা হবে।
কবে
হ্যাঁ, সব হবে।
খেলবো মানে কি কি খেলা তাই বলো?
হ্যাঁ, একের ঋতু ইন্টু পিন্টু, তারপরে এক দুই কিক, না কিক কিক
হ্যাঁ, তারপরে তারপর
কিচ্ছি
না কানামাছি, তারপরে
তোমা কিন্তু তোমার
আচ্ছা শোনো, যে খেলা ফার্স্ট হবে তার একটা পুরস্কার থাকবে, ঠিক আছে?
কি আপনি ঘোষণা করেন আগে
হ্যাঁ আচ্ছা
ঘোষণা তোমরা কি কি হলে খুশি হবে তাই বলো?
ট্রফি।
ট্রফি।
হ্যাঁ।
আচ্ছা, ট্রফি থাকবে, যে যারা জিতবে একটা গ্রুপ ভাগ করবে, এ আর বি দুইটা গ্রুপ হবে। হ্যাঁ, যারা জিতবে তাদের জন্য পুরস্কার।
দুটা পাশে থাকে।
আচ্ছা, আমি আজকে চলে গেলাম, হ্যাঁ, সময় শর্ত। বাই, টাটা টাটা, আল্লাহ হাফেজ।
কাল আসবে।